IVF হচ্ছে In Vitro Fertilization বা টেস্টটিউব বেবি, আমরা যেটা বাংলা ভাষায় বলি টেস্টটিউব বেবি। টেস্টটিউব বেবিতে ইন্ডিকেশন অনেক কিছু আছে, কী কারণে টেস্টটিউব বেবি করছি আমি সেই বিষয়ে আমরা বিস্তারিত আমি যাব না। আমরা যখন ডিসাইড করি যে পেশেন্টের টেস্টটিউব বেবি বা আইভিএফ অ্যাডভাইস করি, তখন আমি বলবো এই পদ্ধতিটা কীভাবে করা যায়। অনেক পেশেন্ট বা ডাক্তারবাবু কতদিন নিতে হবে, কতদিন থাকতে হবে, ইঞ্জেকশন কতটা নিতে হবে। আমরা বলি যেটা, প্রথমে আমরা দুজনকেই ইনভেস্টিগেশন করি। আগে মেয়েদের পুরো ইনভেস্টিগেশন, সুগার থেকে শুরু করে ব্লাড টেস্ট থেকে শুরু করে হার্টের পরীক্ষা, ব্লাড কোয়াগুলেশন থেকে শুরু করে সিরোলজি সব টেস্ট করে, ছেলের স্পার্ম টেস্ট করাই, ব্লাড টেস্ট করাই, সুগার টেস্ট করাই, ব্লাড গ্রুপ, থ্যালাসেমিয়া সব টেস্ট করে যখন রিপোর্ট সব ঠিক আসে তখন আমরা প্ল্যান করি যে আইভিএফ স্টার্ট করব। আমরা একটা শিডিউল করা যেতে পারে আইভিএফ। আপনি ধরুন পিরিয়ডের দ্বিতীয় দিনেই আমরা স্বাভাবিকভাবে ইঞ্জেকশনগুলো স্টার্ট করি, দ্বিতীয় কিংবা তৃতীয় দিন। এটা ডেটটা আমরা অনেক সময় পিল দিয়ে বা ওষুধ দিয়ে আমরা ডেটটা শিডিউল করা যায়, পেশেন্টের সুবিধা মতন করেও শিডিউল করা যায়। ইউজুয়ালি দ্বিতীয় তৃতীয় দিন থেকে ইঞ্জেকশন আমরা দিই, প্রত্যেক দিন দিই ইঞ্জেকশন। পেশেন্টরা বাড়িতে নিতে পারে, ক্লিনিকে এসে নিতে পারে। আমরা ট্রেন করে দিই পেশেন্টদেরকে যে কীভাবে ইঞ্জেকশন নেবেন আপনি। আমরা ভিডিও শুটিং করে দিয়ে দিই যে পেশেন্টরা বাড়িতে হাজব্যান্ডরা নিজে দেয়, অনেক সময় পেশেন্টরা নিজেও নিতে পারে। তার বাড়িতে যদি ইঞ্জেকশন হয় আমরা প্যাকিং করে দিয়ে দিই। আর এখানে ক্লিনিকে এলে কোনো অসুবিধা নেই, আমাদের সিস্টাররা থাকে, তারা ইঞ্জেকশন দিয়ে দেয়। প্রত্যেক দিন ইঞ্জেকশন নিতে হয়, 10-11 দিন বা 12 দিন মতন এভারেজ ইঞ্জেকশন নিতে হয়। তারপরে আমরা লাস্ট দিনে আমরা ট্রিগার দিই। ট্রিগার দিয়ে একদিন গ্যাপ দিয়ে পরের দিন আমরা ক্লিনিকে আসতে বলি। ইউজুয়ালি এমটি স্টমাকে পেশেন্টরা আসে, অ্যানেস্থেশিয়া দিতে হয়। এক্স্যাক্টলি পুরো ডিপ অ্যানেস্থেশিয়া নয়, এটা ফুল অ্যানেস্থেশিয়া যেটা বলে ওটা নয়, এটা টোটাল ইন্ট্রাভেনাস অ্যানেস্থেশিয়া বলে বা সিডেশন অ্যানেস্থেশিয়া বলতে পারেন এটাতে। এটা ডে কেয়ার বেসিসে আমরা ডিমটাকে পেশেন্টকে ঘুম পাড়িয়ে ওটিতে নিয়ে আমরা এগটা ট্রান্সভেজানাল আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে ডিমটাকে তুলি। এটা পেট কাটাকাটির কোনো ব্যাপার থাকে না, লোকজন ভয় পাবে ডিমটা কী করে তুলবেন, এমন পেট কাটাকাটি বা ল্যাপ্রোস্কোপি এসব কিছু ভয় থাকে না। আমরা ইউজুয়ালি ভেজানালি আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে ডিমটাকে তুলি, তুলে ল্যাবরেটরিতে পাঠাই। ল্যাবরেটরিতে আমাদের এমব্রায়োলজিস্ট থাকে, সে স্ক্যান করে বলতে থাকে যে আপনার কীরকম কটা এ গেল। তারপরে পেশেন্টকে আমরা শিফট করি, পেশেন্ট 3-4 ঘন্টা অবজারভেশনে থাকে, তারপরে সুস্থ হয়ে পেশেন্ট বাড়ি যায়। বাড়ি গিয়ে নর্মাল খাওয়া দাওয়া করে, 4-6 ঘন্টা পরেও নর্মাল খেতে পারে। সেকেন্ড ডে থেকে স্বাভাবিক অ্যাক্টিভিটিতে চলে যায়, এক দুদিন হয়তো রেস্ট করতে পারে, নাও করতে পারে, তারপরে কাজে ফিরে যায়। আমরা পেশেন্টকে ডেকে বলি যে দুদিন তিন দিন পরে এসে দেখা করুন, আপনার কটা কী এমব্রায়ো হয়েছে বা ফার্টিলাইজেশন কটা কী হয়েছে, তারপরে সেটা বিস্তৃত করে তারপরে প্ল্যান করি আমরা যে ফ্রেশ ট্রান্সফার করব না ফ্রোজেন ট্রান্সফার করব।
যার ফ্রেশ ট্রান্সফার হয়, এই এমব্রায়ো তৈরি করার বা ডিম তোলার 3-4 দিন পরে ওই এমব্রায়োটাকে বা ভ্রূণটাকে আমরা জরায়ুর ভিতরে স্থাপন করে দিই, ওইটাকে বলে ফ্রেশ ট্রান্সফার। আর যদি ফ্রোজেন বলি তাহলে ওই এমব্রায়োটা বা ভ্রূণটাকে ফ্রিজ করে রেখে দিই, লিকুইড নাইট্রোজেন ভিতরে ওরা রেখে দিই, দীর্ঘদিন রাখা যেতে পারে, 2-3 বছর তো এমনিও রাখা যেতে পারে। আপনার যেটা প্ল্যান করে আমরা কোন টাইমে পেশেন্টের সুবিধা হিসাবে আমরা ও যে টাইমে সুবিধা মতন ওইটাকে লাইনিংটাকে, ইউটেরাসের লাইনিংটাকে তৈরি করে ওই ভ্রূণটাকে স্থাপন করি, ওইটাকে বলে ফ্রোজেন এমব্রায়ো ট্রান্সফার। আইভিএফ নিয়ে অনেক লোকের অনেক মিথ আছে। অনেক সময় পেশেন্টরা জিজ্ঞাসা করে, বলে যে ডাক্তারবাবু আমাদের দিয়ে হবে তো? হ্যাঁ, অনেক লোকে ভাবে যে অন্য আইভিএফ মানেই অন্য কার স্পার্ম বা অন্য কার এগ দিয়ে দিচ্ছেন, এটা কিন্তু একদমই নয়। আপনার অনুমতি ছাড়া, পেশেন্টের কনসেন্ট ছাড়া আমরা কোনোদিন এই কাজ করতে পারি না। কেউ কার যদি এগ নিতে হয় ডোনার, সেটা আপনাদেরকে বোঝাতে হবে, আপনার কাউন্সিল করবেন, আপনি অনুমতি দিলে আপনার যদি সুবিধা অসুবিধা সেটা আপনার সঙ্গে আলোচনা করে তারপরে আমরা ডিসিশনটা নিই। আপনার যদি কার স্পার্ম বাইরে নিতে হবে সেটা পেশেন্টের কাছে বোঝানো হয়, সে কনসেন্ট ফর্মে সাইন করবে, তারপরেই আমরা ডোনার জন্য বা ডোনার স্পার্ম বা ডোনার এগের জন্য এটা প্রসেসটা শুরু করি। আদারওয়াইজ কিন্তু আপনাদের নিজের স্পার্ম নিজের এগ নিয়ে আমরা আইভিএফটা তৈরি করি।